আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন তার দীর্ঘ দিনের প্রতিরক্ষা মন্ত্রীকে সরিয়ে দিয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রীকে অন্য পদ দিয়েছেন এবং এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে নতুন একজনকে দায়িত্ব দিয়েছেন। তার সেই দায়িত্ব পাওয়া নতুন ব্যক্তিকে এবং এই 12 বছর যেই ব্যক্তি প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তাকে কেন সরিয়ে দেয়া হলো, বিশেষ করে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যেই কেন এ ধরনের বড় একটা সিদ্ধান্ত নিলেন, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনার শুরুতেই যে প্রশ্নটি, যে আপনারা আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। রাশিয়ার বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী, বর্তমান না, এই 2-3 দিন আগে যেই ব্যক্তি প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন রাশিয়ার, সেই শোইগুকে সরিয়ে দিয়ে সেখানে একজন অর্থনীতিবিদকে নিয়ে আসা হয়েছে। এখানে এই যে ছবি দেখাচ্ছি, ছবিতে দেখলেই বোঝা যায় যে আসলে এই অর্থনীতিবিদ বাম পাশের যিনি তিনি হচ্ছেন শোইগু, আর ডান পাশের এই ব্যক্তিটি হচ্ছেন সেই নতুন প্রতিরক্ষা মন্ত্রী। এখন এই নতুন প্রতিরক্ষা মন্ত্রী এন্ড্রু বেলোসভ, মোটামুটি তার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে কোনো ধরনের সম্পর্ক ছিল না বললেই চলে। তিনি একজন টেকনোক্র্যাট বলা যায়, অর্থাৎ সরকারের মধ্যে বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করেছেন। একদিকে একাডেমিশিয়ান, তিনি রিসার্চ সেন্টারে কাজ করেছেন, তারপরে তার নিজের ফিল্ডে যথেষ্ট পরিমাণে অগ্রগতি আছে। তার ফ্যামিলির দিক থেকেই তারা আসলে অর্থনীতিবিদ, তার বাবাও একজন অর্থনীতিবিদ ছিলেন সেই সোভিয়েত ইউনিয়নের সময়। পরবর্তীতে তিনি এই দায়িত্বে, এরপরে তিনি অনেকগুলো দায়িত্ব পালন করেন, সেগুলো আলোচনা করব, এবং সর্বশেষ তিনি এই দায়িত্বে আসেন। তবে শুরুতে একটা প্রশ্ন করে রাখি আপনাদের সামনে, এই লাইভ দেখতে দেখতে প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। সেটা হচ্ছে সাইবারনেটিক্স কি জিনিস? সাইবারনেটিক্স কি জিনিস? সাইবারনেটিক্স বলতে কি বোঝানো হয়? এটার যদি দু একটি উদাহরণ দেওয়া সম্ভব হয় তাহলে এটা দিবেন। এটার কারণ হচ্ছে এই যে নতুন যে প্রতিরক্ষা মন্ত্রী দায়িত্ব যাকে নিয়ে আসা হলো, সেই নতুন প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন এই বিষয়ে এক্সপার্ট, অর্থনীতির সাথে সাথে তিনি এই বিষয়ে এক্সপার্ট। তাকে যে দায়িত্ব দেয়া হয়েছে, এই দায়িত্ব দেয়া নিয়ে আসলে মিশ্র প্রতিক্রিয়া আছে। বিশেষ করে পশ্চিমা বিশ্ব থেকে তো ব্যাপক পরিমাণে এটা সমালোচনা করা হচ্ছে যে এই মুহূর্তে একজন জাদ্রেল প্রতিরক্ষা মন্ত্রীকে সরিয়ে দিয়ে এ ধরনের একজন যার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে কোনো সম্পর্ক নেই এরকম একজন ব্যক্তিকে নিয়ে আসাটা আসলে কি মিন করে? এটা কি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে সমস্যা বা দুর্বলতা, এবং এই প্রতিরক্ষা মন্ত্রণালয়কে এখন সম্পূর্ণ ভিন্ন দিকে ধাবিত করার চিন্তা ভাবনা কিনা, এরকম অনেকগুলো প্রশ্ন। কারণ এটা খুব কমই দেখা গেছে যে যুদ্ধ চলাকালীন এরকমভাবে অভিজ্ঞ একজন প্রতিরক্ষা মন্ত্রীকে সরিয়ে মন্ত্রণালয়ের মধ্য থেকে কাউকে না নিয়ে বরং এই মন্ত্রণালয়ের বাইরে এবং মন্ত্রণালয়ের সাথে কোনো ধরনের সম্পর্ক ছাড়া কাউকে বসানো, এটা খুব কম দেখা গেছে অতীতে। বিভিন্ন দেশে এই জিনিসটি এভাবে দেখা যায়নি। তবে এই যে নতুন করে মন্ত্রীকে বসানো, এটা কিন্তু শুধুমাত্র এই মন্ত্রণালয়ের জন্য না। আসলে বিষয়টি হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত কয়েকদিন আগে পঞ্চমবারের মতো রাশিয়ার রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। অর্থাৎ নতুন করে তিনি আবার তার ক্ষমতাকে নতুন 6 বছরের তার রাজনৈতিক জীবন অর্থাৎ তার রাষ্ট্রপতি পদটি আবার তিনি গ্রহণ করলেন। এটা করার মাধ্যমে তিনি রাশিয়ার সরকারকে, প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, সেটাকে আবার নতুন করে সাজিয়েছেন বা নতুন করে সাজাবেন, সাজাতে পারবেন, সাজাতে চাইবেন। এটা হচ্ছে সিস্টেম, নিয়ম। সেই নিয়মের অংশ হিসেবে রাশিয়ার সরকার অর্থাৎ মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা মন্ত্রণালয় পদত্যাগ করে এবং নতুন করে তিনি এই মন্ত্রী পরিষদ সাজান। সেই মন্ত্রী পরিষদ সাজানোর অংশ হিসেবে এই প্রতিরক্ষা মন্ত্রীকে তিনি সরিয়ে দিলেন। তবে তিনি তাকে সরিয়ে দিয়ে এমন কোনো পর্যায়ে নিয়ে যাননি যে তাকে নিয়ে যেন আবার হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে যে তাকে তার পদচ্যুত করা হলো, তাকে সেখান থেকে সরিয়ে বসিয়ে রাখা হলো, তাকে একটা সময় পরে হচ্ছে প্রিগোজিনের মতো সরিয়ে দেয়া হবে, এরকম বিষয়টি না। এই নতুন পুরাতন প্রতিরক্ষা মন্ত্রী শোইগুকে তিনি রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের দায়িত্ব দিয়েছেন, আরো বড় একটা দায়িত্ব দিলেন। আরেকটা হচ্ছে যে রাশিয়ার অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যেমন ধরুন পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে পররাষ্ট্রমন্ত্রী লাভরভকে তিনি রেখেছেন। আরো অন্যান্য মন্ত্রণালয় খুব কম পরিবর্তন করেছেন। তবে এই মন্ত্রণালয় পরিবর্তনটা আসতে পারে এরকম ধারণা করা হচ্ছিল, কিন্তু এভাবে যে একেবারে পুরোপুরি বাইরে থেকে একজনকে নিয়ে আসা হবে সেটার ধারণা কম করা হচ্ছিল। এখন কেন বাইরে থেকে এরকম একজন অর্থনীতিবিদকে নিয়ে আসা হলো, এটার উত্তরে আসলে এই রাশিয়ার প্রেসিডেন্টের যে মুখপাত্র পেসকভ, তিনি বলেছেন যে আসলে এই ব্যক্তিটি অর্থনীতিবিদ, এটা ঠিক, এবং তাকে নিয়ে আসার মূল কারণ হচ্ছে রাশিয়ার সামরিক অর্থনীতির সাথে দেশের অর্থনীতিকে একত্র করা বা দেশের অর্থনীতির সাথে সামরিক অর্থনীতিকে যুক্তি করা। মানে কি, যদি এই ব্যক্তিটির বিগত লাইফটিকে আমরা মোটামুটি একটু বিশ্লেষণ করি, তিনি রাশিয়ার সরকারের বিভিন্ন জায়গায় ছিলেন। প্রথমে হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক উন্নতি বা অর্থনৈতিক উন্নয়ন ডিপার্টমেন্টের প্রধান ছিলেন, পরবর্তীতে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন, এরপরে রাশিয়ার প্রেসিডেন্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারপরে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। যখন প্রধানমন্ত্রী দেশের বাইরে ছিলেন সেই সময় তিনি অল্প সময়ের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এরকম ভাবে তিনি রাশিয়ার সরকারের মধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে অর্থনৈতিক সাথে সম্পৃক্ত বিভিন্ন কাজ করেছেন। এবং বলা হয় যে এই নতুন ব্যক্তিটি রাশিয়ার সরকারের বিশেষ করে এই যুদ্ধ শুরুর পরে যে রাশিয়ার উপরে বিশাল একটা অর্থনৈতিক চাপ এসেছিল পশ্চিমা বিশ্ব থেকে, সেই অর্থনৈতিক চাপ থেকে রাশিয়াকে বাঁচাতে তিনি যথেষ্ট পরিমাণে কাজ করেছেন। কিভাবে কাজ করেছেন? এখন বলা হয় যে এই ব্যক্তিটির যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো রাশিয়ার প্রেসিডেন্ট অনেক ক্ষেত্রে বাস্তবায়ন করেছেন এবং এর মাধ্যমে এই অর্থনৈতিক চাপ থেকে রাশিয়া মুক্তি পেয়েছে বা রাশিয়াকে পশ্চিমা বিশ্ব যেভাবে স্যাংশন দিয়ে পুরো একেবারে ঘেরাও করার চেষ্টা করেছে, সেটার থেকে বেরিয়ে আন্তর্জাতিকভাবে রাশিয়ার অর্থনীতিকে অন্যান্য যে সমস্ত দেশের সাথে অর্থনৈতিকভাবে যুক্ত করার সুযোগ ছিল সেগুলোর সাথে যুক্ত করে অর্থনীতিকে তিনি ধরে রেখেছেন বা দাঁড় করিয়েছেন। এবং এই যে শব্দটির প্রশ্নটির উত্তর আমি আপনাদের কাছে খুঁজতে চেয়েছিলাম যে সাইবারনেটিক্স কি জিনিস, জ্ঞানের একটি আন্তঃশাস্ত্রীয় ক্ষেত্র যেখানে প্রাকৃতিক জীব বা জৈবিক ব্যবস্থা এবং মানব নির্মিত কৃত্রিম যন্ত্র, যান্ত্রিক ব্যবস্থা, ইলেকট্রনিক ব্যবস্থা যেমন বিভিন্ন ধরনের কম্পিউটার, এগুলোকে ইন্টিগ্রেট করা হয়। এখন এই সাইবারনেটিক্সের সাথে সম্পর্ক কি? রাশিয়ার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ব্যক্তিকে নিয়ে আসার প্রধান কারণ হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় ইনোভেশন, মানে নতুন উদ্ভাবনের দিকে যাওয়া, নতুনত্বের দিকে যাওয়া। তাদের কথা হচ্ছে যে নতুনত্বের সাথে যদি আমরা নিজেদেরকে বা এই প্রতিরক্ষা মন্ত্রণালয়কে যুক্ত না করতে পারি তাহলে আমরা যুদ্ধের ময়দানে জিততে পারবো না। মানে যুদ্ধের ময়দানে জেতার ক্ষেত্রে নতুনত্বের একটা প্রভাব থাকবে। এর মানে কি? রাশিয়া এত বছর ধরে তার যে সমস্ত অস্ত্র তৈরি করেছে, যে সমস্ত নতুন অস্ত্রের দিকে গিয়েছে, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে এই সোভিয়েত আমলের সময়ের যে সমস্ত প্রযুক্তি, সেই প্রযুক্তিকে তারা আপডেট করেছে। কিন্তু ন্যাটোর যে সমস্ত প্রযুক্তি বা পশ্চিমা বিশ্ব যেভাবে নতুন প্রযুক্তি নিয়ে আসে, একেবারে পুরোপুরি নতুন প্রযুক্তি নিয়ে আসে, রাশিয়ার এই অস্ত্র শিল্পটি সেরকম ভাবে নতুন প্রযুক্তি, পুরোপুরি নতুন প্রযুক্তিতে কম গেছে। এখন এটা হতে পারে যে এই মন্ত্রীকে দিয়ে সেই নতুন প্রযুক্তির দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিয়ে থাকতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে আরেকটা বিষয় হচ্ছে যেটা আসলে এখানে রাশিয়ার সরকারের পক্ষ থেকে বলা হয়নি, সেটা যে এই পুরাতন যে মন্ত্রী শোইগুকে নিয়ে যথেষ্ট পরিমাণে ক্ষোভ ছিল রাশিয়ার সেনাবাহিনীর মধ্যে। শুধু সেনাবাহিনীর মধ্যেই না, রাশিয়ার যে সরকারের তৈরি ভাড়াটে বাহিনী ওয়াগনার, সেই ওয়াগনারেরও কিন্তু, ওয়াগনারের প্রধান প্রিগোজিন কিন্তু বারবার শোইগুর বিরুদ্ধে সরাসরি আক্রমণে গিয়েছেন। আক্রমণে বলতে তিনি শোইগুর বিরুদ্ধে কথা বলেছেন, শোইগুর বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এমনকি। এবং সেই ওয়াগনার গ্রুপ যখন রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে তখন তারা সরাসরি বলছে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে না, আমরা প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে বিদ্রোহ করছি, আমরা পুতিনের বিরুদ্ধে না, আমরা প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে বিদ্রোহ করেছি। অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে বিভিন্ন ধরনের কি বলে দোষ এবং ত্রুটি এগুলো সামনে চলে এসেছিল। শুধুমাত্র প্রতিরক্ষা মন্ত্রী না, প্রতিরক্ষা মন্ত্রীর সাথে সাথে তার মন্ত্রণালয়ের অন্য যে সমস্ত মন্ত্রী আছেন, বিশেষ করে তার যে সমস্ত ডেপুটি অথবা তার সহকারীরা ছিলেন, তাদের ব্যাপারেও যথেষ্ট পরিমাণে দোষের কথা সামনে আসে। তাদের বিভিন্ন ধরনের দুর্নীতি, তারপরে হচ্ছে স্বজনপ্রীতি, এরপরে বড় বড় অর্থনৈতিক কেলেঙ্কারি, এগুলো নিয়ে কথা ওঠে। কিন্তু যুদ্ধের কারণে, যুদ্ধের পরিস্থিতির মধ্যে দেশের মধ্যে বড় একটা ঝামেলা না হোক এই কারণে পুতিন তাকে সরিয়ে দেননি। এবং আরেকটা বিষয় হচ্ছে, এটা আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন যে পুতিন কিন্তু তার সিদ্ধান্ত সাথে সাথে নেয় না, একটা সময় ক্ষেপণ করে তারপরে আস্তে আস্তে সিদ্ধান্ত, অর্থাৎ গরম গরম সে কোনো কিছু করতে নারাজ, সময় ক্ষেপণ করে তারপর। যেমন ধরুন প্রিগোজিন, ওয়াগনারের প্রধান, কত কাহিনী করলো এবং শেষ পর্যন্ত সে প্রিগোজিনকে, এই প্রিগোজিন যে সরকারের সেনাবাহিনীর বিরুদ্ধে অথবা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরুদ্ধে যে বিশাল বিদ্রোহ করলো, যেটাকে একটা সময় এরকম যে রাশিয়ার সেনাবাহিনীর সাথে ওয়াগনারের বিশাল একটা যুদ্ধ লেগে গিয়েছিল বলা যায়, সেই প্রিগোজিনকে তিনি সেই কাহিনীর পরে বসিয়ে 3 ঘন্টা তাকে শুনেছেন। কি শুনেছেন? প্রিগোজিন কি কি দাবি উত্থাপন করেছে সেগুলো তিনি শুনেছেন, কার কার বিরুদ্ধে কি কি দোষ বলেছে সেগুলো তিনি শুনেছেন। শোনার পরে হয়তোবা এরকম হতে পারে সেগুলোর বিচার বিশ্লেষণ করেছেন। এরপরে একটা সময় পরে প্রিগোজিনকে সরিয়ে দেওয়া হলো এবং প্রিগোজিনের কাছ থেকে যে সমস্ত তথ্য পাওয়া গেছে বা তিনি পেয়েছেন সেইগুলোকে হয়তোবা তার গোয়েন্দা বাহিনীর মাধ্যমে সেগুলোর সততা বিচার বিশ্লেষণ করার পরে আস্তে করে এখন এই প্রতিরক্ষা মন্ত্রীকে সরিয়ে দিয়েছেন। যদিও এটা এরকম যে প্রতিরক্ষা মন্ত্রীকে তিনি এই যে শোইগুকে তিনি বিশ্বাস করেন, অবিশ্বাসের বিষয় না, তিনি বিশ্বাস করেন এবং শোইগুকে তিনি 12 বছর ধরে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব দিয়ে রেখেছেন, তার সাথে বাল্যকালের সম্পর্ক। সেই শোইগুকে সরিয়ে তিনি তাকে শাস্তি দেননি, তাকে বরং আরো বড় পর্যায়ে নিয়ে গেছেন। কিন্তু যে কাজটি করেছেন সেটা হচ্ছে এই মন্ত্রণালয়ের অন্য যে সমস্ত পরিবর্তন দরকার, যেটা শোইগু করেনি বা করতে পারেনি যেটাই বলা হোক, সেই পরিবর্তনগুলো হয়তোবা এই লোকের মাধ্যমে, এই নতুন প্রতিরক্ষা মন্ত্রীর মাধ্যমে সেটা করানো হতে পারে, করার পরিকল্পনা করা হতে পারে। এই প্রতিরক্ষা মন্ত্রীর চেহারার দিকে তাকালে কি মনে হয়, এই লোকটাকে সেনাবাহিনীর, সামরিক বাহিনীর পুরো দায়িত্ব নিয়ে একটা বড় কিছু করবে এরকম মনে হয় না। তারপরও যেহেতু দায়িত্ব দেওয়া হয় এবং এই সমস্ত লোক দায়িত্ব পেলে অনেক কাজ করতে পারেন, যদিও এটা বারবার এই প্রশ্নটি চলে আসে যে তার হচ্ছে সেনাবাহিনীর সাথে কোনো সম্পর্ক নেই, কোনো অভিজ্ঞতা নাই, সুতরাং তিনি কিভাবে কাজ করবেন। শোইগুরও কিন্তু সেনাবাহিনীতে তার এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার আগে তার সেনাবাহিনীর কোনো অভিজ্ঞতা ছিল না। তিনি ছিলেন একজন ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ারকে আজ থেকে 12 বছর আগে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি হয়তোবা তখন হয়তো এই টার্গেট নিয়ে করা হয়ে থাকতে পারে যে ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট যেটা দরকার সেনাবাহিনীর মধ্যে সেটাই তিনি গুরুত্ব দিবেন। এখন এই নতুন অর্থনীতিবিদকে নিয়ে আসা হয়েছে অর্থনৈতিক দিক থেকে রাশিয়ার সেনাবাহিনীকে শক্তিশালী করতে এবং রাশিয়ার সেনাবাহিনীর অর্থনীতির সাথে সরকারি অর্থনীতির, রাষ্ট্রের অর্থনীতির একটা যোগসাজশ করতে। মানে কি, গতকালকে এটা বলা হয়েছে যে রাশিয়ার সেনাবাহিনী বা সামরিক বাহিনীর বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে বাজেট, সেই বাজেটটি হচ্ছে দেশের বাজেটের প্রায় 7%-এর কাছাকাছি, বিশাল একটা বাজেট। এখন রাশিয়ার কথা হচ্ছে এই বিশাল বাজেট দিয়ে আমরা শুধুমাত্র ইউক্রেনে অস্ত্র পাঠাবো আর অস্ত্র সেখানে ক্ষয় হয়ে যাবে, এটা তো আমাদের বিশাল বাজেটের মূল উদ্দেশ্য হওয়া উচিত না। আমাদের এই বিশাল বাজেটের মূল উদ্দেশ্য হওয়া উচিত আমরা নতুন নতুন ইনোভেশন করব, নতুন নতুন অস্ত্র তৈরি করব, নতুন নতুন টেকনোলজি নিয়ে আসব এবং সেই টেকনোলজির মাধ্যমে যে সমস্ত অস্ত্র তৈরি হবে সেগুলো আমরা ইউক্রেনে টেস্ট করব এবং ইউক্রেনে টেস্ট করার সাথে সাথে আমরা সেগুলোকে বহির্বিশ্বে বিক্রি করব, সেটা সফলতা দেখিয়ে, এবং সেটা থেকে আমরা অর্থ উপার্জন করব। হয়তোবা আগামীতে এই পরিকল্পনা নিয়েই রাশিয়া আগাতে পারে। এটা হচ্ছে একটা। দ্বিতীয় আরেকটা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধ এখন যে পর্যায়ে আছে, যেই দিকে যাচ্ছে, সেটা বর্তমান যে সেনাপ্রধান আছেন, যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বা প্রতিরক্ষা মন্ত্রীর অধীনে কাজ করেন, সেই সেনাপ্রধান এটার জন্য যথেষ্ট। তিনি যথেষ্ট পরিমাণে এখন ইউক্রেনের পুরো পরিকল্পনাটাকে সাজাতে পারবেন। সুতরাং সেই দিকে বেশি একটা নজর দেওয়ার দরকার হবে না এই প্রতিরক্ষা মন্ত্রী। তবে এই প্রতিরক্ষা মন্ত্রী যেই কাজটি করবেন সবচেয়ে বড় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে বড় ধরনের একটা শুদ্ধি অভিযান চালানো হতে পারে। চিন্তা করুন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্য থেকে আপনি এই মন্ত্রীকে সরিয়ে, মানে বর্তমান সাবেক যে শোইগুকে সরিয়ে তার একজন ডেপুটিকে নিয়ে আসলেন, সেই ডেপুটিও তো এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে যে নেটওয়ার্ক আছে, যেই নেটওয়ার্কের বিরুদ্ধে দুর্নীতির কথা বলা হয় সেই নেটওয়ার্কেরই একটা অংশ, বা তাদের পরিচিত জন বা একত্রে কাজ করে এরকম বহু লোককে তারা হয়তোবা সরাতে পারবেন না। কিন্তু আপনি বাইরের থেকে একজনকে নিয়ে আসলেন যার সাথে কোনো সম্পর্ক নেই, মন্ত্রণালয়ের কারোর সাথে হয়তো দু একজনের সাথে অফিসিয়াল ভাবে তাদের সম্পর্ক থাকতে পারে, কিন্তু বড় ধরনের যে অর্গানাইজেশনাল লিঙ্ক সেটা তার নেই।
বা বহু বছর ধরে একত্রে কাজ করার মাধ্যমে যে সম্পর্ক, সেই সম্পর্ক তার নেই। সুতরাং তিনি সেখান থেকে একেবারে হিসাব নিকাশ করে কাটছাট করতে পারবেন, এটা মনে করা হয়। যে কারণে এই লোকটিকে নিয়ে আসার সম্ভাবনা অনেক বেশি। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়, হয়তোবা সে এখানে দীর্ঘদিন নাও থাকতে পারেন, তাকে জাস্ট হচ্ছে এই শুদ্ধি অভিযান পরিচালনার পরে সেখান থেকে সরিয়েও দেয়া হতে পারে বা এখান থেকে অন্য জায়গায় নিয়েও যাওয়া হতে পারে। তবে এই রাশিয়ার অর্থনীতিকে, রাশিয়ার এই সামরিক অর্থনীতিকে যে রাষ্ট্রীয় অর্থনীতির সাথে ইন্টিগ্রেট করার যে একটা চিন্তা ভাবনা, যে পরিকল্পনা, এবং নতুন এখানে দুটো শব্দ তারা ব্যবহার করছে, একটা হচ্ছে ইনোভেশন আর একটা হচ্ছে কি ডেভেলপমেন্ট খুব সম্ভবত, বা এই ধরনের দুটো শব্দ ব্যবহার করছে যে এই লোকটিকে নিয়ে আসার মূল কারণ হচ্ছে এটা। যদি সেটা হয় তাহলে রাশিয়ার সামরিক বাহিনী থেকে অদূর ভবিষ্যতে আমরা নতুন নতুন উচ্চ প্রযুক্তির কিছু অস্ত্র হয়তোবা দেখতে পারি। এখন এই পরিস্থিতিতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ কোন পর্যায়ে যাবে? ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ যে অবস্থা, সেই অবস্থাতে রাশিয়ার প্রেসিডেন্ট বর্তমানে ইউক্রেনের যে আগ্রাসীভাবে, বিশেষ করে খার্কিভ অঞ্চল থেকে যে আগ্রাসীভাবে তার সৈন্যকে ধাবিত করছেন, যেটা আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছি, সেই আগ্রাসী আক্রমণ হয়তোবা কন্টিনিউ হবে এবং একটা সময় পরে যেটা মনে হয় বা এই যুদ্ধটা একটা যুদ্ধবিরতির পর্যায়ে যাওয়ার খুব সম্ভাবনা আছে এবং সেটা হতে পারে আমেরিকার নির্বাচনের পরে যদি ট্রাম্প আসে। ট্রাম্প গতকালকে, গত পরশুদিন খুব সম্ভবত তার যে আমেরিকা নিয়ে তার যে নির্বাচনী ইশতেহার তিনি প্রকাশ করেছেন, সেটাতে তিনি বলেছেন যে ইউক্রেন যুদ্ধ শেষ করার তিনি যে সমস্ত পরিকল্পনা তিনি করেছেন সেই সমস্ত পরিকল্পনা নিয়েও তিনি সেখানে স্পষ্ট বলেছেন। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এই হয়তোবা একটা নির্দিষ্ট সময় পরে যুদ্ধটি একটা সমাধানের দিকে যাওয়ার বা চিন্তা ভাবনা হয়তোবা রাশিয়ার প্রেসিডেন্ট করে থাকতে পারেন নতুন তার এই মন্ত্রণালয়ের পরিবর্তনের মাধ্যমে। আর যেহেতু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, গাজা বিষয় নিয়ে একটু কথা বলতেই হয়। গাজায় রাফা শহরে ব্যাপক পরিমাণে হামলা, পাল্টা হামলা চলছে। পাল্টা হামলা বলতে এখন হামাস গাজার বিভিন্ন এলাকায় আবার ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যাপক পরিমাণে আক্রমণ করেছে। গতকাল বহু আক্রমণ করেছে তারা এবং সেই আক্রমণে বহু হতাহতের খবর পাওয়া গেছে। তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা বহু ইসরায়েলি সেনাকে হত্যা করেছে, যদিও ইসরায়েলি সেনাবাহিনী এই হত্যার খবরগুলো হয়তো আস্তে আস্তে তারা স্বীকার করে নেবে এবং আহত হওয়ার সংখ্যাটাও কম না। তবে ইসরায়েলি সেনাবাহিনীও রাফা শহরের বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে এবং রাফা শহর থেকে প্রায় 1.5 লাখ থেকে 2 লাখ মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে বা সরে গেছে। শরণার্থী শিবিরে যারা ছিল অস্থায়ীভাবে তারা অন্য শহরে সরে গেছে, তাদেরকে জোর করে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আমেরিকা বিভিন্ন ধরনের বক্তব্য যেগুলো দেয় যে আমরা অস্ত্র দেব না, আমরা সাপোর্ট দেব না, আমরা রাফা শহরকে হচ্ছে রাফা শহরে একটা আক্রমণকে স্বীকার করব না, এটা আক্রমণ করতে দিব না, এরকম যে বক্তব্যগুলো আমেরিকা দেয় সেটা আসলে সেটার কোনো ভ্যালু নেই আসলে বলা যায়। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছেন যে আমাদের ইসরায়েলের জন্য আমরা কোনো লাল লাইন বা রেড লাইন নির্ধারণ করাটা কি আন্তর্জাতিকভাবে? রেড লাইন নির্ধারণ হচ্ছে যে তুমি যদি এর চেয়ে বেশি আক্রমণ করো, এই জায়গা যদি তুমি অতিক্রম করো বা আমাদের এই যে শর্ত, আমাদের এই যে কন্ডিশন, এটাকে যদি তুমি অতিক্রম করো তাহলে তোমার বিরুদ্ধে আমি অ্যাকশনে যাব। অর্থাৎ যদি তুমি আমাদের অস্ত্র নিয়ে অথবা আমাদের অস্ত্র নাই হোক, তোমার হাতে যে অস্ত্র আছে সেই অস্ত্র নিয়ে তুমি যদি নিরীহ মানুষের উপর আক্রমণ করো এবং সেটা যদি বিভিন্ন খবরে আসে এবং আমরা যদি সেটার প্রমাণ পাই তাহলে তোমার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। অথবা তুমি গাজার উপরে আমরা হামলা, রাফার উপরে আমরা হামলা করতে নিষেধ করেছি, তুমি যদি রাফায় হামলা করো তাহলে আমরা তোমার এই লাল লাইন তুমি ত্যাগ করে, লাল লাইন তুমি অতিক্রম করেছো ধরে নেবো এবং তোমার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। কিন্তু আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী বলছে যে ইসরায়েলের জন্য আমাদের লাল লাইন বলতে কিছু নেই। এটাই হচ্ছে তাদের আসলে বাস্তব কথা। এর বাইরে যে সমস্ত বক্তব্য আসে যে আমরা অস্ত্র বন্ধ করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, এটা আমরা ডাক দিচ্ছি, তোমরা এটা করো না, আমরা এটা বলছি যে তোমরা হচ্ছে রাফার বর্ডার ক্রসিং কে ওপেন করে দাও, সেখানে সাধারণ মানুষের জন্য হচ্ছে ত্রাণ ঢুকতে দাও, সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দেয়, এরকম বিভিন্ন বক্তব্য আসবে। এইগুলোর আসলে কোনো ভ্যালু নেই। আসল মূল কথা হচ্ছে এটা। যাই হোক, এই কথার মাধ্যমে আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।